আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে রয়েছে আমরা হামিম এন্টারপ্রাইজে। তো চমৎকার কিছু ডিনার সেটের কালেকশন দেখাবো, যেটা কিনা হচ্ছে 58 পিসের মধ্যে। তো আমরা একটা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, হামিম এন্টারপ্রাইজ, স্বপ্ন হচ্ছে 58 বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা, Dhaka New Market City Complex. তো আমাদের সাথে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই তো 100 পিস, 150 পিস, 200 পিস এরকম dinner set দেয়, তা আপনি 58 পিস কেন?
ভাই? বেশ ভাই, আমি তো বরাবর যেটা কাজ করি, ঠিক আছে, অথেন্টিক dinner set নিয়ে কাজ করি।
অথেন্টিক।
অথেন্টিক মানে কোম্পানি থেকে যেভাবে আসে ঠিক সেভাবে।
আচ্ছা
আচ্ছা, dinner set আসে মূলত 58 পিস, মানে এটার সাথে যদি আমি 12টা টি চামচ 12টা কাঁটা চামচ যোগ করি কত পিস হলো?
আচ্ছা, কোম্পানি থেকে যে আসে 58 পিস, সেটা প্রুফ করে দেখাতে পারবেন?
24 পিস। অবশ্যই বক্সের মধ্যে লেখা থাকে, ঠিক আছে,
আচ্ছা, বক্সের গায়ে লেখা থাকবে কিন্তু দর্শক বন্ধুরা কি কি ধরনের ডিনার সেট আসে, ঠিক আছে?
একবার স্পষ্টভাবে 52
অথেন্টিক ডিনার সেটের কালেকশন থাকবে। তো চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, এক এক করে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
একবারে সব বক্সে লেখা থাকবে,
ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো দেখি আমরা বক্সের সাথে রাসেল ভাইয়ের কথার সাথে মিল আছে কিনা, ঠিক আছে? তো বক্সের এই পাশেই মনে লেখা আছে ভাইয়া, দেখেন কি কি থাকবে।
একবার যা আছে সব যা যা থাকবে। 6টা ডিনার প্লেট, 6টা ডেজার্ট প্লেট, 6টা কাপ, 6টা পিস, ঠিক আছে, 6টা ফ্রুট বোল, 6টা স্যুপ প্লেট, 6টা হচ্ছে সিরিয়াল বোল, 6টা সালাদ বোল, একটা রাউন্ড ডিশ, আরটা হচ্ছে tea pot, sugar pot, milk pot, gravy pot, ঠিক আছে।
মানে অথেন্টিক পিস, যেটা একবার রিয়েল পিস।
শুধু স্পুনটা লেখা নেই, মানে স্যুপের সাথে 6টা স্পুনটা আলাদা দেওয়া দেওয়াটা, এই জন্য 58 পিস হয়।
আলাদা দিয়ে দেওয়া। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এখানে দেখেন বিভিন্ন ধরনের ডিজাইনের কিন্তু রয়েছে। তো কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই সবচেয়ে মোস্ট ভাইরাল যেটা টিউলিপ কালার, টিউলিপ দিয়ে শুরু।
টিউলিপ কালার। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কি থাকবে 58 পিসে?
হ্যাঁ, 58 পিসে কি কি পাচ্ছে?
ভাই প্রথমে একটা কথা বলছেন, ঠিক আছে, যে মানে 114 পিস বা 120 পিস কেন না?
আচ্ছা,
আচ্ছা, এটা আমি 120 পিস বানাবো। আমি মনে করেন 12টা টি চামচ দিলাম, 12টা কাঁটা চামচ দিলাম, 24 পিস হলো, সাথে 24 পিস স্ট্যান্ড দিব, 48 পিস তো এমনি হয়ে গেল, ঠিক আছে।
120 পিস। এমনি হয়ে যাবে।
তাহলে পিস বাই কিভাবে হয়, ঠিক আছে, এভাবে পিস না দেয় অথেন্টিক মানে রিয়েল ভাবে যেটা আসে, আপনার যদি চামচ লাগে, জগ গ্লাস লাগলে আপনি আমাকে বলবেন, ঠিক আছে, আমি এমনি জগ গ্লাস চামচ দিয়ে আপনাকে অ্যাড করে দেবো।
আচ্ছা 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 ঠিক আছে। তো ওইভাবেও নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন। ওকে,
আচ্ছা, কি থাকবে 58 পিসে? ডিনার সেট যেমন 6টা থাকবে ডিনার প্লেট, 6টা থাকবে নাস্তা প্লেট,
ডিনার প্লেট, নাস্তার প্লেট।
সেই টিউলিপ, 6টা কাপ, 6টা পিস।
আচ্ছা আচ্ছা। তো এখন প্রিন্টগুলো সম্বন্ধে একটু কনফার্ম করেন।
আচ্ছা ভাই, পিনগুলো আছে সারা জীবন গ্যারান্টি।
প্রিন্টগুলো কি টেকসই হবে
অনেকে তো চাকুটা ঘষা দেখায়, আমার হাতের সামনে চাকু নাই, নিলে আমি ঘষা দেখাইতাম, মানে কোনো সিরামিকের প্রিন্ট ওঠে না কখনো।
সারা জীবন? আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, কালার দেখাই আগে, কালার থাকবে এই একটা কালার, রোজ, ব্ল্যাক রোজ বলি আমরা এটাকে, টিউলিপ তো একটা থাকবেই, কদম ফুল বলি এটাকে আমরা, ঠিক আছে, এই একটা থাকবে কালার।
একটা কালার, ব্ল্যাক রোজ, টিউলিপ কালার, কদম ফুল,
মোস্ট ভাইরাল সেই আঙ্গুর পাতা, আঙ্গুর পাতা এটাও থাকবে, ঠিক আছে, কিরণমালা বলি আমরা এটাকে, ঠিক আছে।
মোস্ট ভাইরাল,
এটা হচ্ছে গোলাপ এবং আপনার গ্রের ভিতরে একটা কম্বাইন করা, তারপর আরিয়ানার আর একটা কালার আছে, ঠিক আছে,
কিরণমালা, আরিয়ানের আরেকটা আছে। তো আমরা এক এক করে দেখি যে কি কি আপনারা পাচ্ছেন, ঠিক আছে?
পাবেন এটার সাথে।
সেপারেটলি দেখিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা ডিনার সেটে সেম আইটেমই কিন্তু থাকবে। আমরা একটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে?
আমি দেন 6টা ডিনার প্লেট, 6টা ডিনার প্লেট, 6টা ভাতের প্লেট, তারপর দেখেন 6টা কাপ, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা নাস্তা প্লেট,
কালারগুলো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কে কোন, হ্যাঁ হ্যাঁ, 6টা কাপ, 6টা পিস, 6টা হাফ প্লেট,
6টা সিরিয়াল বাটি, 6টা সুইট বাটি,
সিরিয়াল কারি বাটি দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার tea pot, sugar pot,
Tea pot, sugar pot.
milk pot,
আচ্ছা আচ্ছা, মিল্ক পটটা কি লিড সহ কাউন্ট করবেন?
সব ভাই লিড স্যার কোনো কাউন্ট নাই এখানে, সব আনকমন, ঠিক আছে?
মিল্ক পটটা তবে আনকমন, স্কোয়ার মিল্ক পট তো কখনো দেখিনি।
না সবসময় আসে না।
আচ্ছা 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 আচ্ছা।
একটা কুরমা ডিশ, ড্রাই ডিশ আরেকটা থাকবে,
রাইস ডিশ পাচ্ছেন একটা, কুরমা ডিশ একটা পাচ্ছেন। দেখেন কি কি আইটেম পাচ্ছেন, কত পিস পাচ্ছেন আমরা দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা কালার পছন্দ হবে সে সেই কালারটা কিন্তু অর্ডার করে অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একটা বড় ডিশ, আরো 3টা তরকারি বাটি,
তিনটা সিরিয়াল কারি বাটি, আমার বড় বল, হ্যাঁ দেখেন অনেক বড় কিন্তু এটা, তিনটা কারি বাটি পাবেন। ওকে, তো স্পুন।
শুধু এটার সাথে শুধু ছটা চামচটা শুধু এভাবেই।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
এবার আমি গুনি, 6 কে 6, 6 দোকানে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 6 42, 6 8 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, এখানে একটা
আচ্ছা, এখানে একটা মগ পেয়ে যাচ্ছেন, দেখেন
58। আবার মগের জায়গায় কিন্তু অনেক সময় গ্রেভি পটও আসে, মানে কখনো মগ আসবে, কখনো গ্রেভি পট আসবে।
গ্রেভি পট আছে। আচ্ছা আচ্ছা, আপনারা জেনে নেবেন কোনটা পাচ্ছেন আপনারা, ঠিক আছে? তো অপশন আছে, অথেন্টিক একটা সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই হচ্ছে অথেন্টিক সেট।
তো এটা আর কি কি কালার আছে আমরা একটু প্রাইসগুলো একটু বলি দর্শকদের জন্য, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা দেখেন আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? তো আমরা একটু অ্যাড্রেসটা এই সুযোগ একটু দেখিয়ে দিচ্ছি আবারও, হামিম এন্টারপ্রাইজ, যেখানে কিন্তু আপনারা এসে সরাসরি নিতে পারবেন। শপ নং হচ্ছে 58 বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড নিচতলায় কিন্তু পেয়ে যাচ্ছেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। ওকে, তো ভাই এক এক করে কালারগুলো দেখেন,
এবার ব্ল্যাক রোজের সেম কাহিনী হবে, 6টা ডিনার প্লেট হবে, ঠিক আছে?
সেম টু সেম সবকিছুই পাচ্ছেন।
এবং বাই ব্র্যান্ডটা কিন্তু যদি একটু বলি, ঠিক আছে, আকিজ টেবিলওয়্যার।
ব্ল্যাক রোজ যেটা ব্র্যান্ডের নামটা, ঠিক আছে, আকিজ টেবিল,
আকিজ টেবিলওয়্যার আপনি break resistant, dishwasher safe, microwave safe, oven safe, সব সেফ।
সব সাইডে ইউজ করতে মানে দিয়ে ওয়াশ করতে পারবেন। ওকে,
আচ্ছা, এটা থাকবে, আবার বলি, 6টা ডিনার প্লেট, 6টা নাস্তা প্লেট, 6টা ভাতের প্লেট, ভাই 18টা থাকবে শুধু প্লেটই, 18টা।
জি, প্লেটই থাকবে 18টা,
একটা কুরমা ডিশ, যেটা জান, মানে একটা কুরমা ডিশ না থাকলে কিন্তু dinner set মনে হবে না।
একটা কুরমা ডিশ। আচ্ছা, ডিনার সেটে জান প্রাণ হচ্ছে কুরমা dish, গোল রাইস ডিশ।
দুটা রাইস ডিশ, একটা হচ্ছে oval rice dish, একটা হচ্ছে গোল রাইস ডিশ, দুটা রাইস ডিশ, তিনটা বড় তরকারি বাটি, 1 2 3, একটা টি পট।
ওকে,
ওই যেমন বলছি না, অনেক সময় গ্রেভি পট আসবে, অনেক সময় মগ আসবে, এই গ্রেভি পট, একটা মিল পট,
এই যে গ্রেভি একটা মিল্ক পট,
একটা সুগার পট, তারপর হচ্ছে আপনার সুইট বাটি আছে, এরকম সিরিয়াল বাটি আছে 6টা,
সুগার পট, 6টা সিরিয়াল বাটি পাবেন। দেখেন
তারপর হচ্ছে সুইট বাটি থাকবে 6টা,
মানে প্রত্যেকটা সেটে তো সেম সেম থাকবে না?
সেম সেম, তারপর 6টা কাপ, 6টা পিস, সাথে 6টা চামচ অ্যাড হবে।
আচ্ছা, 6টা চামচ হবে। ওকে, সেম তাই পাবেন।
পাশে যদি এটাও দেখাই সেম তাই হবে। আপনার দুইটা রাইস ডিশ দেখেন, একটা কুরমা ডিশ, তিনটা তরকারি বাটি, tea pot, sugar pot, milk pot, gravy pot, cup piece, বাতের plate, যা আছে সব।
Half plate, full plate,
এরপরে ভাই আঙুর পাতা, যেটা না বললেই না, ঠিক আছে, এটাও যা থাকবে, মানে বাতের প্লেট সহ এটাও তা থাকবে 58 পিস।
এই যে আঙুর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি নতুন একটা প্রিন্ট সেটা থাকবে, ঠিক আছে, এটাও থাকবে ভাই, প্রতিটাই সুন্দর ভাই।
এটাও থাকবে। দেখেন চমৎকার, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ,
আমি ঠিক আছে, এগুলার দাম মনে করেন আমি 140 পিস বইলা বা 120 পিস বইলা, ঠিক আছে, একটা দাম হাঁকাইলাম, আপনি বাসায় নিয়ে কাইটা দেখবেন মানে পিস আছে এগুলা, বাদ বাকি এগুলা সব আননেসেসারি জিনিস।
সুবা চামচ, ঠিক আছে। অনেক সময় ভাই চামচ অনেকের বাসায় থাকে, কারো যদি লাগে ব্যক্তিগতভাবে আমাকে বলবেন, আমি এমনি কালেকশন করে দেবো, না থাকলে নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এখানে আসলে যেটা পাবেন সবসময় রিয়েল, যেটা অথেন্টিক dinner set অথেন্টিকই পাবেন ভাই।
এখন এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলা সবাই একই দাম, প্রতিটা সেম দাম, প্রতিটা সেম দাম থাকবে।
কোনটা কত? একই দাম, মানে যে যে কালারগুলো দেখলাম প্রত্যেকটা কিন্তু সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, তো প্রাইসটা কত হবে?
আচ্ছা, রেগুলার প্রাইস সবাই জানে 12,500, 12,500 রেগুলার প্রাইস আমাদের, ঠিক আছে।
12,500 রেগুলার প্রাইস। আচ্ছা, হামিম এন্টারপ্রাইজ কত দিচ্ছে?
আজকে আমি আপনি যেহেতু আসছেন BD Fantasyland আসলে কিন্তু আমরা এমনি প্রাইস কমিয়ে দিই, আর ইনশাআল্লাহ ফের সেই ধারাবাহিকতা রাখবো। আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, ঠিক আছে।
এক মাসের ধামাকা অফার।
আপনার 58 পিস, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার এবং ছয়টা কালার, ছয়টার যে কোনো একটা অর্ডার দিবেন, প্রতিটা
জি, এই যে 5 6টা, এই কালারটা একটু দেখাই সুন্দরভাবে। ওকে,
8,500, 8,500, সাথে 24টা স্ট্যান্ড গিফট থাকবে সাজানোর জন্য।
8,500 টাকা। আচ্ছা, এটা সাজিয়ে রাখার জন্য।
ভাই এত বড় একটা dinner set দিবেন, সাজাবেন না, সেক্ষেত্রে সাজানো লাগবে, ঠিক আছে।
আমরা যেভাবে সাজিয়ে রেখেছি ইউজের পরে ওয়াল শোকেসে সাজিয়ে রাখার জন্য এভাবে রাখতে পারবেন।
24টা স্ট্যান্ড গিফট দিয়ে দিবেন।
চমৎকার লোকটা কিন্তু খুবই ফাইন আসবে। ওকে, তো ভাইয়া এখন এটা অনলাইনে কিভাবে অর্ডার করতে পারবে?
একেবারে সহজ হিসাব। যারা স্বাচ্ছন্দ্য দোকানে আসতে চান তাদেরকে বলি, নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা নিচতলায় 58 নম্বর শপ হচ্ছে হামিম এন্টারপ্রাইজ। দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, তাছাড়া কেউ যদি না চিনেন আমাদের ফোন দিবেন, আমাদের লোক আপনাদের সরাসরি শোরুমে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
ঢাকায় বসে যারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে চান ঘরে বসে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করেন ভাই, কাচের প্রোডাক্ট ভাঙতেই পারে যাত্রাপথে, ঠিক আছে, ঠিক আছে, যাত্রাপথে ভাঙতে পারে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটাই।
সেই ক্ষেত্রে হচ্ছে ঢাকার বাইরে ন্যূনতম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে আপনার বাসায় প্রোডাক্টটা যাবে, রাইডারের সামনে খুলবেন, ভাঙা ফাটা আছে কিনা চেক করবেন, তারপরে বাকি টাকা তার কাছে পে করবেন। আর কোনো প্রোডাক্ট যদি যাত্রাপথে ভেঙে যায়, ঠিক আছে, টোটাল লাইবিলিটি, আমি নতুন করে আবার প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা ঠিক, হ্যাঁ অবশ্যই।
ভাই আর একটা কথা বলি, মোস্ট একটা কথা, ঠিক আছে, আমাদের হামিম এন্টারপ্রাইজ কিন্তু আল্লাহর রহমতে, ঠিক আছে, সবাই চেনে। আর ভাই কাচের ভঙ্গুর প্রোডাক্ট দেখা গেছে হঠাৎ একটা যাত্রাপথে একটা প্লেট ভেঙে গেছে, একটা প্লেটের জন্য কোনো ভিউয়ার্স যেন মনে রাইডারকে আটকে না রাখে বা পুরো পেমেন্টটা যেন দিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কারণ এটা রিপ্লেস করে দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে।
বা রিপ্লেস আমি অবশ্যই ভাই রিপ্লেস একটা ছবি দিবেন বা রাইডার থাকা অবস্থায় আমরা ফোন দিবেন, এমন কোনো ভিউয়ার্স বলতে পারবে না, ঠিক আছে, যে হামিম এন্টারপ্রাইজ থেকে dinner set কেনার পরে একটা প্রোডাক্ট ভাঙছে বা আমি রিপ্লেস করে দেইনি।
কারণ হামিম এন্টারপ্রাইজ হচ্ছে আপনাদের বিশ্বস্ত একটি অনলাইন শপ প্রতিষ্ঠান।
ভাই আমি আবারও বলি, আমরা এমনভাবে প্যাকেট করে দেখেন অলরেডি দুইটা প্যাকেট করা আছে, ঠিক আছে, অলরেডি প্যাকেট করা আছে, বাবল করা আছে, দেন বাবল করে আমরা প্যাকেট করে দিই, ঠিক আছে।
এই যে অলরেডি কিন্তু যাবে দেখেন, মানে এইভাবে বাবল প্যাকেট দেওয়া হবে। আচ্ছা
তারপরেও যদি ভাঙে যায়, ঠিক আছে, সেটা লাইব্রেরি টোটাল আমাদের।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যারা বিদেশি প্রবাসী ভাই আছেন তারা কিন্তু এইভাবে অর্ডারটি করতে পারে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, সারা বাংলাদেশ থেকে অনলাইনে কেনাকাটা করতে।